কয় হুজুর আমরাও দৌড়াদৌড়ি করি, করি না যে তা না, তরকারি নুন হইছে না কেরে, এই দৌড়াইতে আছে, এই ভিডিও দৌড়তে পুরা বড়বড়া বড়বড়া। অসভ্য, তুই বেরিয়ে দৌড়াস কি, তুই দুনিয়ার মানুষের সাইয়া রইছ, তোর বউয়ের তুই দৌড়াইতে আস। নাউজুবিল্লাহ কা আসেনি ওই অসভ্য? এই কাম করন যেত না, এই কাম করন যেত না, কে রে করন যেত না কে রে? এটা দলিল আছে কোরআন শরীফ, কি কই রে? আল্লাহ কয় হুন্না লাবাসুল লাকুম ওয়া আনতুম লাবাসুল লাহুন্না। এই যে মহিলারা, তারা হলো তোমরার গায়ের পোশাকের মতো। কি মজার কথা রে, কি মজার কথা দেখছেন নি? ওই যে আপনার ঘরের কথা কয় আর কি, তারার কথা কয়, এবার কয় কার কথা কয় কি, যার যার তার তার। সুবহানাল্লাহ কয় না তো? নবীজি কয় হুন্না লাবাসুল লাকুম। এই ইবাদির বেড়ায় মন দিয়া শুনো, হুন্না লাবাসুল লাকুম, তোমরা যার যার ওয়াইফ, কি ওয়াইফ? তোমরা যারা ওয়াইফ তারা হলো তোমরা গায়ের পোশাকের মতো। এখন আমি জিগাই আল্লাহ, ওয়াইফরা আপনার গায়ের পোশাকের মতো দূর বুঝছি, এখন আমরা তারার কিতা? কয় আনতুম লাবাসুন লাহুন্না, তোমরাও তাদের গায়ের পোশাকের মতো। মহিলারা স্ত্রীরা হইল পুরুষের গায়ের পোশাক, পুরুষের হইল স্ত্রীর গায়ের পোশাক। আর যে গিয়া কি গাও দিয়া লেবে কি রে উদাহরণটা দিছে কে রে, এইটাতে না যাইবে মার হাবা কয়টা তো কি উদাহরণটা দিছে রে নবীজিয়ে, তোমরা না বুঝলা না কি উদাহরণটা দিছে, কি কথাটা কইছে? কয় গায়ের পোশাকের মতো এক তারা আর এক তারা। মুফাসসিরিনে কেরাম গবেষণা শুরু করছে, তারা কয় নবীজি এই কথাটা, আল্লাহ এই কথাটা কইছে তিন কারণে। কয় গায়ের পোশাক মানুষের লজ্জা ঢেকে রাখে, গায়ের পোশাক মানুষের আরাম দেয়, গায়ের পোশাক মানুষের ইজ্জত বাড়ায়। তোমরা যারা স্বামী স্ত্রী একজন আরেকজনের লজ্জা ঢেকে রাখবা, একজন আরেকজনের আরাম দিবা, একজন আরেকজনের ইজ্জত বাড়াইবা, একজন আরেকজনের ইজ্জত বাড়ায়। কিন্তু আমরা দেশে উল্টা, আমরা দেশে বেরিয়েতে সব গিয়া বাপের বাইক বড় বড়াইয়া কই, আম্মা গো টেহা দেখে যে বিয়া দিছেন গো আম্মা, অসভ্য অসভ্য মানুষ না, গুমুর করে বহে ফিটে ধরাই নাই গো আম্মা। আর আগের দিনের বেডিয়া সাংঘাতিক সাংঘাতিক, হাতে গিরুস্তি কইরা গিরুস্তি করে, ওই গরু যে ছাড়ছে বেরস গরু ছুটটা গেছে, তো বেহতা গরুটা যখন ছুটটা গেছে তুই চাইলে না দিবি, তুই খরচ ধরে গেলি তুই তে ঘরত দোষে গরু দৌড়ের উঠে তারে বেড়ে হাসরান দিয়া লাইছে না, আডু মাডু আর ইয়া লুঙ্গি মুঙ্গি সিরা। তে বাইতে আইসে পরে বাইতে এসে জিজ্ঞেসে লুঙ্গি রাখো, তো বেডিও সুইটটা সেটটা লইয়া রান্না বান্না হলে ঝামেলা আছে না। তো বেডিও কইছে লুঙ্গিটা কই দিও কিন্তু সাইতেন পরে না, কি এত বড় মুহে মুহে কথা না, এই ধরে সেটা ঘুমুর করে একটা চালাইছে তুই গরুর লোকে না হইলে বেডি গুন্ডে সুইট তুই গুমুর করে যে ঠিক চালাইছে, তার মা রান্না করতে হুন্ডালাইছে আওয়াজটা। এ বিডিয়ে দৌড় দিয়ে আইসে, আইয়া কয় কি জানি কি দেখো বউ, তোমার যেমন তো কিল দিল না আম্মা আমারে কিল দিব, ওই তাকের উপরে তো ডিব্বা পড়ছে, কই সহুদি পানি দেখা যায় বালু পড়ছে। আগিলা দিনের বেরিয়ে এরপরও জামাইয়ের দোষ কেউ মানুষের কাছে কইছে না, ঠিক কিনা? ওই যে হুন্ডা লাবাসুল্লাকুম, যে বাড়ি যে তোমার গায়ের পোশাক, এ বেরিয়ে চিন্তা করছে আমারে মারছে, আমি এটা সাইজ করা মানুষ শুনলে লাভ কি, আমার জামাইয়ের ইজ্জত কমে যাবো গা মানুষে উঠলে, বাপের বেদ গিয়ে যদি কই আমার জামাইটা ভালো করছে না, তা আমার কি আবার আরেকটা বিয়ে দিব? সারা জীবন আমরা আব্বা আম্মা এবার আরে বাঁকা নজরে দেখবো, আমার জামাইয়ের ইজ্জত আমার কাছে খারাপ হোক, কিন্তু আমি মানুষের কাছে খারাপ হইতো দিতাম না, ঠিক কিনা? আইয়া পড়তেছে দিদা দেন ঠেলা ইয়া ধাক্কা দেন। হ্যাঁ এটা এটা আইলো কেন, এটাও তোমরা আইস দিবা, করো তোমরা জালোয় তোমরার মনে। মারহাবা। এইরকম ছিল আগের দিনের মহিলারা। এলাকা ঘরটির ভিতরে সুখ আছিল, এখন আমরা তারা সমান সমান হইছে, ঘরের তো সুখ বিদায় হইছে, ঠিক কিনা? ঘরগুলাতে সুখ নাই রে আব্বা। আমরার কাছে অনেক খবর আইয়ে রে। আমরা আগে গরিব আসলাম, জামাই বউ একটা ডিম ভাগ করে খাইছে, ঠিক নেই? ঠিক নেই রে? তুফান আইলে, মেঘ আইলে, বাতাস আইলে জামাই বউ সনের ঘরের ফালাত ধরে বইয়া রইছে। সুইটা সেটটা কেউ মগ লইয়া, কেউ বদনা লইয়া, কেউ জগ লইয়া, কেউ বালতি লইয়া, ওই যে ফানি ফরে টেবাইয়া টেবাইয়া ঘুম নাই। ভাইও হেবলা আনন্দ আছিল, সুখ আছিল, জামাই বউয়ের ভিতরে মহব্বত আছিল। অহন আমরা টেহা হইছে, হেতে বিদেশ গেছে, বিদেশ গিয়া টেহা কামাই করে এ বিডিয়ে মার্শাল্লাহ টেহার মুখ দেখে লাইছে বউয়ে ফেয়ার অ্যান্ড লাভলি কিনে। এবিডিরে বাখরাবাদ বাজারও এমন কোন দোকানদার নাই এবিডিরে চিনে না।
ওইতে বিদেশ এবিডি আজাই না, ওই সে বাজাই না, ঠিক কিনা কও? ওই যে মর্যাদা মহব্বত নাই তো শেষ হয়ে গেছে তো। হিয়াল কুত্তার কামড়া কামড়ি, কি আর সংসার বানা, কি আর সংসার? এটা কি সংসার আছে? নিডি সংসার কর। শিয়াল কুকুরের কামড়া কামড়ি চলতে আছে ঘরে ঘরে। আমাদের কাছে খবর আসে তো, যত টাকা তত ঝামেলা, ঠিক কিনা কর? কথা কেন ঠিক কিনা কর? এটা একবার এটা বাড়ি যে গিয়ে গেলে। আচ্ছা নাকি দড়ি লইয়া আপনি এটা উঠলো কেনা? না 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 না, এই ওয়াজের সময় উঠন তো লক্ষণ খারাপ, তাইলে বোঝা গেল আমার উপরে ওয়াজ পড়তে আছে। অহন উঠন দিত না, দোকানটা খুললে আসছি না, কয় বাহি দেন, ওয়াজটা শুরু হয়েছে না, আবার উঠতে থেকে। আর শোনা, তখন থেকে যে উঠবো তার কোনো বিচার হইতো না, যারা লগে তুলবো তার আর বিচার হইব। তোমরা লগে তেমন আটটা হাত কোনো গেল যাতে যে হতালে নাকি আল্লাহ যা করে করো, দাফনা দুফনা বাড়ি লই আঞ্জা দিয়ে করে যাবি, আল্লাহ যা করে করো। যে উঠবো তার কোনো বিচার নাই, যারা লগে তুলবো তার আর বিচার হইব। সবাই বলো মার হাবা, জোরে বলো মার হাবা। আমি মনে করছিলাম বেশি টাইম ওয়াজ করতাম না, কিন্তু আপনারা যেমনি আইসেন আমারও তো একটা দায়িত্ব আছে, আমি তো আর বেহতাম না, কম বেশি বুঝ আছে তো। তখন চিন্তা করছি ওয়াজ কম না, অনেক দেরি হইব, সাংঘাতিক দেরি হইব। এমন আছে ফজরের আজানও দিয়া যেত, সভাপতির নাইয়া বাইয়া সিফা দিয়া কয় হুতাম কমালা, হতা হতি বন্ধ হতা বেশি হুতিন্ন হয়ে গেছেন গা বেশি। মার হাবা কয় না রে। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, এই মহিলারা হইল তোমার গায়ের পোশাক। ও আম্মারা, যারা শুনতে আছেন আমার মাইকের আওয়াজ, জামাই ভুল করলে করছে, এটা আপনি মানুষের কাছে কন কেমনে গো আম্মা? জামাইটা তো আপনার ইজ্জত রক্ষা করবেন আপনি। এবার আয়না হইলে একটা ধমক দিছে আর কি, আবার এবারে তো আদর করব, ঠিক কিনা? অন বেডিরে যে গুমর করে কি যে কথা মনে আছে রে, বেডিয়ে কইছে না আম্মা ওই ডিব্বা পড়ছে যে এটার আওয়াজ না, কইছে ও দিবানি কই বালু পড়ছে। এই বেডি ধরে বলছে না তো, বলছে না। দুপুরবেলা খাইতে বইছে, খাইতে পারে না, সহি দেখালি পানি আইয়া পড়ে, তাদের লাগে আমি কি তা না করছি। গান্ডা দুইটা আপনারা গরম ভাত খাওয়াই আনছো অনেক ফাড়াই, আপনার লাগে আমি কি না করছি, ফাতরাতে আইলে ভাত বাইরে দিয়া লগে দিয়া বইয়া বইয়া বাতাস করি, আপনার লাগে আমি কি না করছি, গোসল করে লুঙ্গিটা হালাইয়া আইয়া ফরেন ধুইয়া দেই, আপনার মাথার বেড়াইয়া কয়দিন তেল দিয়া দিছি, দরজা বন্ধ করে আপনার মাথা বেড়াই আশ্রয় দিছি, এরপরে আপনি আজ আমার এমনি ফাললেন, মনে হইলে বড় বড় চোখের পানি আইয়া পড়ে। এই মেহনত কাল লাগিয়া করলাম, তাই না যে গরুর লগে না ফাইরা আমার কি চালাও, মনটাত বড় কষ্ট রে, খাইতো যায় খাইতেও পারে না, চোখও পানি আইয়া পড়ে, রাত্রেও খাইছে না দুপুরেও খাইছে না, খাইতেই হত্যা রইছে। এই বড় বড়ার দমনও নাই, বড় বড় তো কিল দেওয়ানের বালা দিছে, তে তো গিয়ে বইয়া আকিজ বিড়ি টানতে আছে বইয়া বইয়া, তে টেলিভিশন টেলিভিশন চাইয়া গুলগুল্লা মুলগুল্লা খাইয়া তেরাইতের বেলা বিড়ি দৌড়াইয়া ঘর আইয়া ঢুকছে, দেখা যে বউ হত্যা রইছে, তে ঢুকা সেটা কয় কি খবর কি, বেরিয়ে মাথে না, তে বুঝ জ্বালাইছে দুপুরের কিলডাই রিয়াকশন করছে, দুপুরের কিলটা ভালো হয়েছে না, তে গিয়া সেটা কয় সরি, হেবিড়ি হইতাছে না এরকম কত এ কইছেন আপনি সরি, মনে থাকে না, রাইতরা পারিলে আবার যেই সেই, তখন তো মাপ চাই এলাইলে সারে না, না হলে মাপ চাই আর কি, মাপ চাওয়ার নমুনা চান না, না হইলে মাপ চাই আর কি। বেরিয়ে মাথা না উঠতে রয়েছে, জানালার দিকে মুখ দিয়া শুয়ে রয়েছে, বেরিয়ে কাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে, আপনি ফাললেন কাল লাগিয়া বাপ সারলাম মা সারলাম, বিয়াটা বইয়া তিনবার কবুল কইয়া আইয়া দি ফললাম, আমার বালিশটাও জানছি না, বিছনাটাও তো রইছে, আমার জাগারি জাগাত রইছে, আমি দিয়ে আপনার লগে আইয়া পড়ছি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আপনার অনুভূতি নাই তো, আপনার হিয়াল করতে হয়ে গেছে। এই বেডিটা আপনার তিনবার কবুলে না করছে, বেডি বড় হয়েছে যেই বাইক, গোসল করছে যেই গাড়, মাথা রাখছে যেই বালিশ, খাইছে যেই বাসনটা, যেই বেডির আব্বা রাখছে যেই বেটার আম্মা রাখছে, যেই সুইটটা ভাই বোনটা হালাইয়া আপনার কবুল কই আইয়া পড়ছে। আপনি ওজন বুঝেন না তো কিচ্ছু, ওজন বুঝেন না, কথায় কথায় খিচ্ছালা দাসী পাইছা বান্দি বান্দি বেলি, কথায় কথায় গুমুর করে খিচালায়, কিতা মনে হয় যেন সাফরানি আর কি। আর এটা তো তোমার লাইফ পার্টনার, এটা তো তোমার বউ না শুধু, এটা তোমার বাচ্চার মা, ঠিক কিনা কও? তোমার বাচ্চার মা এটা, এটার গাও তুমি হাত তুলো কেমনে, কেমনে তুলো হাত? কত তো আরেকটা মনে পড়ছে, ওমরের জমানায় এইরকম অসভ্য একটা বেডি আছিল, খারাপ বেডি। অসভ্য বেডি আছে নি আপনাদের সব? তোমরা এগুলো বোধ হয় নাই, আর নাই, না না থাকলে এতক্ষণে থাকলে এতক্ষণে দুই তিনজন খেলুই লইল নাই নাই। আমি দি দাউদ কান্দি কান্দি জিগেছি এরকম অসভ্য বেডি এইটা এসব একবার ফাল দিয়া হুজুর আমরা ঘরে আছি। ও ধর করে এটা কচি কষি হলো তোমার এই মাহফিলের ভিতরে হাজার হাজার মানুষের এটা কোথা গেছে কিতা কার ভিতরে রাম কত, তাই আমার আংরা বানাই লইছে। তাই ভাই কুদ্দুর চিন্তা করে, ছেলে মেয়ে মানুষ হওয়া, ছেলে মেয়ে যে মানুষ হয় এটাও একটা কারণ, এটাও একটা কারণ। কারণ আপনি ফুতেরে দেখাইও বউ কন্যাইছেন, বাচ্চার সাত আট বছর বয়স, এইরকম ফলাফলের সামনে আপনি বউ কন্যাইছেন, এরকম বেড়াইতে আসেনি রে? আপনি যে বউ কন্যাছেন তে দেখতে আছে, তে তো কিছু কইতে পারে না, কিতা করছে জানেননি? তে মনে মনে নিয়ত করছে বড় হইলে আমিও বউ কন্যা বাবার মতো। ও ঘরটা যদি সুন্দর না হয়, ঘরটা যদি সুন্দর না হয়, জামাই বউয়ের সম্পর্কটা যদি বালা না হয়, তো এহেন বালা মানুষ সন্তান আশা করেন কেমনি? এবার যার যার বিবেক রে তেতে জিজ্ঞান কেমনে আশা করেন? বালার ঘরও ভালো হয় না, আর আজাদ কুজাতের ঘরও বালা। এই কন্যা কন্যার ভিতরে দিয়ে তেজ হয়েছে, এটাই তো বেশি, তো তো ওনের কথা নাতে। কদ্দুর চিন্তা করে চললেন, কদ্দুর বুঝ করে আয় ফলা ভাই, বুঝ করে চলল, বড়বড়াগিরি করো না কেন? মারহাবা কা উমরের জমানায় কথা মনে আছে নি? এক বেডি সেতা বেডি আর কি, কথায় কথায় জামারে দম খায়, সবসময় খোলার উপরে দিয়া রে বাইদে বাইদে উল্টাই দেয়। এবার আর এই ফিট হইয়া চললে এই ফিট উল্টাই দেয়। এই একটা আগুনের ভিতরে আছে জামাই। এই দিন সেটা কইছে তুমি জামার লোক এইটা করো, আমি উমরের বিচার দিলে তুমি কিতা করো, কত তো দূরে রাখছে কেন, বিচার দিবে না নাকি? তো কই আলো অন্ত না পারিও পারে না। তো বাড়িয়া গেছে উমরের বাড়ির গাড়া, খেয়াল করে বললাম সিওল কথা, উমরের বাড়ির গাড়াত গেছে, গিয়া সেটা দেখে উমরের ঘর একটা কেয়ামত যাইতে আছে। দাঁড়ায় কতক্ষণ খেলি ঠিক আস্তে করে একটা বাড়ি ফেলাইয়া পড়তে আছে। উমরও ঘরতে বাড়িয়া দেখে বলে আইসিন জায়গা, উমরের জিগা কিন্তু কার কাছে আসতে? আপনার কাছে তো আসতা। কত জায়গান কিরে? না আমরা মাসাল্লাহ আসতে পারবে, আমরা মাসাল্লাহ আসতে। উমরে কথাটা তো রহস্য আছে, ডাক দিয়ে তো রাজি গিয়ে ফাটা যেত না। ভাই এদিকে আইয়েন, কিতা ঘটনা কিতা? কাও আমি আসলাম আমার বউয়ের ব্যাপারে বিচার দিতাম, বেশি আমার লগে মাঝে মাঝে তর্কাতর্কি করে, মনে করছিলাম বিচার দেয়। ওমা আইয়া দি আমার ঘর কি আগুন, আপনারা কিন্তু আপনার ঘরে যদি দাও দাও।
আমার ঘরে তো বাইতে বাইতে না জ্বলে, আর আপনারটা পুরো জ্বললা রইছে। আচ্ছা, ডাক দিয়া যখন ফিরাইছেন কথাটা জিগাই যাই, সুবহানাল্লাহ না কেন? ডাক দিয়া যখন ফিরাইছেন কথাটা জিগাইয়ে যাই, কয় কি কথা জিগাইবা জিগাও না। এবার নবীর সাহাবা উমর রে জিগায়, ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খলিফাতাল মুসলিমিন, ও জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দ্বিতীয় মানুষ, ইসলামের খলিফা উমর, যার ব্যাপারে নবী কইছে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। ওমর রে ওমর, আমার পরে যদি নবী থাকতো রে, তুই উমর আমার পরে নবী হইতি। উমর কি বেটাটা হস না ডাট, কম না বেশি? তো উমরে যখন ডাক দিছে, তারপরে কয় ডাক যখন দিছেন কথাটা জিজ্ঞেস যাচ্ছে, উমর আপনি তো আপনার খলিফা, আমি ইসলাম আমার বউয়ের ব্যাপারে বিচার দিতাম চেতাচেতি করে দীক্ষা, আইয়া দি দেখলাম আপনারা করো আরো বেশি চেতাচেতি, তো আপনার সেতুরে না। উমরে কয় মাঝে মাঝে মনটাই কো তো এরপরে কেমনে কি তা করে? কয় যখন মেজাজটা বেশি খারাপ হইয়া যায়, খেয়াল করেন আপনারা প্রেসক্রিপশন দিতে আসি, ওষুধ দিতে আসি, কয় মাঝে মাঝে যখন মনটা বেশি খারাপ হইয়া যায় তখন একটা কথা চিন্তা করি, এই মহিলারা যেটা আমার স্ত্রী, এবিডির বাড়ি কোনো আমরা বাড়ি আসিল না, এবিডির বাড়ি আসিল আরেক জায়গাত, বেরিয়ে বিয়া বইছে তিনবার কবুল কইছে, এই কবুল কইয়া নিজের বাড়ি ছাড়ছে, বাপ ছাড়ছে, মা ছাড়ছে, ভাই ছাড়ছে, বোন ছাড়ছে, বালিশটা হালাই আইছে, ফুকুরের গাছটা ফালাই আইছে, নিজের বাসনটাও রাখিয়াছে। খালি তিনবার কবুল কোয়ার কারণে সব সাইরা আমার মায় তাইছে। বেডিটায় যদি আমার লাগে এত টান ছাড়তে পারে, আমি উমরে বুঝি আমার জিদরা ছাড়তাম পারি না। এটা মনে হইলে আর আগাই না, দম ধরে লাই জায়গা। তাহলে আমরাও মনে করি না লম্বা, তাইলে আমরাও মনে করি এবারের বাড়ি যখন আসিন না, ইমামদির কান্দি, ইমামদির কান্দি যাবারা বিয়া করে আনছে, হয়তো আনছেন ওই মাতাইয়াতে, না হলে আনছেন গৌরীপুরতে। এই বেটিটা যে বিয়া বইল, আর এরপর আপনার ঘরে আইলো, আইয়া সেটা এই বেটিটা আপনার বাচ্চা ফেরত ধরলো, বাচ্চারে জন্ম দিল, বাচ্চারে বুকের দুধ খাওয়াইলো। আপনার মা হেবিডির কোনো মা না, এবিডির হরি আপনার মা, আপনার মারে এবিডিয়ে রান্না বাইরে খাওয়ায়, আপনার বাপেরে খাওয়ায়, আপনার দেবর বাসুর, আপনার বড় সংসার, আপনার বড় গৃহস্থী, সব এবিডি সাইয়া সাইয়া রাখিয়া এর দূর যে আগাই দিল, না হলে কুতুর ভুল হইল হইছে আর কি, এর লেগে আপনি কি চালাইবেন?
কি কারবার কি ঠিক নেই? কথা কথা ঠিক নেই? এবারে যদি সব সাইডে দিল আপনার নাকি নবীজি আনন্দ করতে পারতো, এটা জানেননি আপনারা নাকি? পারতো না নবীজি? আরে কথা দেখা মনে পড়ছে নাকি কইলে তা নবীজি যে কোনো যুদ্ধের ময়দানও যাইতে এ একজন না একজন বিবিরে লইয়া যাইতে। এখন বিবি হইল কয়জন? কথা কথা কয়জন? নয় জন। এগারো জন কেন দুইজন না ইয়া ইন্তেকাল করলো, আবার এগারো জন কই কিন্তু হয় কয়জন? তো নয় জন বিবির ভিতরে অন্য অহংকারে এই লটারি দিত নবীজি, যাওয়ানোর আগে দিয়া নয় জনের নাম লিখিয়া নবী হালাইয়া লাড়া দিয়া সেটা এমনি তা একটা লইয়া সেটা চাইতো। তো আম্মা জান আয়সা লটারিতে ফোরুক এটা নবীজি মনে মনে চাইতো, কিন্তু ইনসাফ কন্দ যাইতো না। কইলে কইব আপনি আয়সার প্রতি সবসময় কেন না ইল্লা থাকেন, আমরা কি আপনার স্ত্রী না? তো এটা একটা সমস্যা না? আপনি এটা করে নি বিশ্ব নবী হইবেন, একটা কথা ইয়ে পড়ে না। এই কথাটা যেন না ইয়ে নবীজি একটা লট সোবাহান আল্লাহ কয় না দেন, নবীজি একটা লটারি দেয়, একদিন নাম উঠটা বইছে আম্মা জানা আয়সা, সোবাহান আল্লাহ কয় না কেন? বেজান না খুশি, কম না বেশি? নবীজি খুব খুশি হয়েছে, আয়েশা ভাগে পড়ছে। নবীজি যুদ্ধের ময়দানও গেছে, হগল সবাই ঘুম পাড়াইয়া সৈন্য যারা আছে যুদ্ধের ময়দান, আগামীকালকে যুদ্ধ হবে, সবাইকে ঘুম পাড়াইয়া সাহাবাদেরকে নবীজি গেলেন নিজের তাঁবুর ভিতরে। লগে আছে কারা? হ্যাঁ মাশাআল্লাহ। আম্মা জানা আয়েশা, নবীজি গিয়া কয় আয়েশা অনেকদিন আনন্দ ফুর্তি করি না, আমিও টাইম পাই না, তোমারে সময় দিতাম পারি না, আজকে যখন সময় পাইছি চলো আমরা দুইজন মিলে একটা দৌড় দেই, দেখি তুমি ফার্স্ট হও না আমি ফার্স্ট হই। সুবহানাল্লাহ কয় না? দিছেন নি দৌড় তো? না স্ত্রীর লোকে দিছেন না দৌড় টোড় দিছে? আপনি দিছে? আপনি দিছে? নবীজি দিছে, আমরা না আসে কেন তো? নবীজি যেহেতু দৌড় দিছে, আমরা একটা করে দৌড় দিয়ে না চিন না। হ্যাঁ। আবার আসো আম্মা জানা আয়েশা, কথা মনে আছে নি রে? লটারির মধ্যে নাম উঠছে কার? বুঝলা লাগছে? লটারির ভিতরে নাম উঠছে আম্মা জানা আয়েশা। নবীজি আবার যুদ্ধের ময়দানও গেছে, লগে আম্মা জানা আয়েশাও গেছে। যুদ্ধের ময়দানও গিয়া নবীজি ডাক দিয়া সবাই ঘুম ফাড়াইছে আসার নামাজের পরে, সবাই ঘুমাও, আগামীকালকে যুদ্ধ, দেরি করানোর দরকার নাই, ঘুম ভালো হইলে কুবকুপিটা ভালো হইব, সব ঘুমাও। সবাই রে ঘুম পাড়াইয়া নবীজি গড়াইয়া দেখে আম্মা জানা আয়েশা বৈশা রইছে। নবীজি কয়, আয়েশা, অনেক দিন হয় তোমার লগে একটু আনন্দ ফুর্তি করার সময় পাই না, ঝামেলাটা মেলা যাইতে আছে, রাষ্ট্রীয় কাজ কত ঝামেলা, এই ঝামেলার ভিতরে দিয়া কেমনে কিতা করতাম, তোমারে সময় দিতাম পারি না। আয়েশা গো, ও আয়েশা, চলো দুইজনে মিলে একটা দৌড় দেই। সুবহানাল্লাহ কয় না? রেডি ওয়ান টু থ্রি কইয়া দৌড় দেন, দেখি কেডায় ফার্স্ট হয় কেডায় সেকেন্ড হয়। ছোট মানুষ না আম্মা, এই এই কথা হইন না, এমনি করে ফুর্তিয়ে এই ভালো হয়েছে দৌড় দিয়ে আমার লোকে কি পারবো না, আমি ছোট মানুষ, নবীজি আমার লোকে জীবনেও দৌড় দিয়ে পারতো না। তো এই বাসের তো দৌড় দাও, এই খেজুর গাছের তো দৌড় দাও, সেই খেজুর গাছের কাছে যাও, রেডি ওয়ান টু থ্রি বিসমিল্লাহ ওই দৌড় দিছে। আম্মা জানা আসার শরীরটা ছিল পাতলা শিকড়। আরে কেডা কথা কয়, আপনার কি কেউ শুনেন না? একজন একজনে কইলে দয় কথা কইছে, অথবা ইশারা দিলে দয়, আমি হ্যানতে শুনি, আপনারা হ্যানতে শুনেন না। থাক সারছে, ডরাইব ডরাইব না। আমিন কন, জোরে কন, আরো জোরে। আবার নবীজি দিছে দৌড়, সারাদিন বড় পেরেশানি। আম্মা জানা এসো দৌড় দিছে, ফাতলা শৈল এবারে ছুট করে গিয়া ফার্স্ট হইয়া গেছে গা। গিয়া সেটা কয় আমি ফার্স্ট, আমি ফার্স্ট। নবীজি করে তো দেহার ভিতরে ধরে কি আবার জোরে জোরে কন লাগে নিহি, একবার জিততেইতে করে দিন আরো আইব, দিন আরো। আজ যা যে ফার্স্ট হইছে আপনি এটা করেন, কি আনন্দ দেখছেন, সম্পর্ক নাকি? আরে সম্পর্ক নাকি তারে? স্বামী স্ত্রীর কি সম্পর্ক এটা? দুইজনে দৌড় দিয়ে একজনে ফার্স্ট হইছে, কয় তো জিতছেন দেখে এরকম করবেন, আমি নইলে ঠকছি আর কি, দিন কি আর আইতো না, আবার দৌড় দৌড় যেত না, তখন দেখা যাবে। নবীজি এটা মনে রাখছে, আম্মা জানা আসা ফার্স্ট হয়েছে। কয়দিন পরে, কয়েক বছর পরে আবার লটারির ভিতরে আম্মার নাম ফিরে বসে। সুবহানাল্লাহ কইতেন না? আম্মা জানা আয়সার নাম পড়ছে, পড়ছে পরে রাত্রেবেলা সব ঘুমাই সারছে। পরে নবীজি আয়সা ওই যে একটা দৌড় দিছিলাম, এরপর দৌড় দৌড় টোড় দিতাম পারছি না, চলো আজ যে আবার একটা দৌড় দিই। তখন আবার দুজনে রেডি ওয়ান টুতে দৌড় দিছে। আল্লাহর কি কুদরত, নবীজি দৌড়টা দিয়ে ফার্স্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? আম্মা জান আয়েশা নিজে কয়, কয় আমার শরীরটা আগে আছিল পাতলা, ওখানে একটু বার হইছে, আমার একটু ওজন বাইরে গেছে গা, তো এর লাগে আমি দৌড় দিয়ে আর পারছি না, নবীজি ফার্স্ট হয়ে গেছে গা। আবার নবীজি গিয়া কয় আজ পেলাম আমি ফার্স্ট। এখন আম্মা জান আয়েশার মনটা খুশি না বেজার?
সাংঘাতিক বাজার। নবীজি ডাক দেয়া কয়, কি ব্যাপার, মন খারাপ নাকি? কয় হ। মন খারাপের কি আছে, জিতলে জিতছেন। এবার নবীজি ফার্স্ট হয়ে গেল। আম্মা জান আয়েশার কানে কানে কয়, আয়েশা, ও আয়েশা, ওই যে সেই বছর তুমি যে আমারে হারাইছিলা, আজকে ওই হারানোর এই বছর প্রতিশোধ নিয়ে দিলা। ওই যে ঠকছিলাম, এটা সমান সমান করলাম এই বছর। মনে রাখতে কইলাম, মহন করলাম আমরা সমান সমান, তুমি কইলাম জিতছ জিতছ, এটা আর কইতে পারতাম না। কি সম্পর্ক ভাই, সম্পর্কটা কিতা? তা আপনি ওইরকম সম্পর্ক করেন, ফলা ভাইয়া অলি বানান লাগতো না, এটি দুনিয়াতে আইবই অলি হইয়া, ঠিক কিনা কয়?